বন্ধুরা, স্বাগতম আবারও Jesus Loves Bangla চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ঈশ্বরের করুণা ও শান্তির মধ্যে আছেন। আজ আমরা আলোচনা করব এর আগের ভিডিওর বাকি অংশ। আমাদের টপিক ছিল, আমরা কি আমাদের ত্রাণ বা মুক্তি হারাতে পারি? এই বিষয়টি অনেকের জন্য গুরুত্বপূর্ণ, কারণ জীবনে আমরা কখনো কখনো ভয় পাই যদি আমরা বড় কোনো পাপ করি, ভুল করি বা ঈশ্বরের আদেশ ঠিকভাবে পালন না করি, তাহলে কি আমাদের মুক্তি চলে যাবে? যদি আপনি আগের অংশটি না দেখেন তবে ওপরের দেওয়া আই বাটনে ক্লিক করে আগে সেটি দেখে আসুন, কারণ পার্ট ওয়ানে আমরা আলোচনা করেছি সাতটি পয়েন্টের প্রথম চারটি গুরুত্বপূর্ণ দিক এবং সেগুলো বোঝা ছাড়া পার্ট টু এর আলোচনার বাকি তিনটি পয়েন্ট পুরোপুরি বোঝা সম্ভব হবে না। আজকের ভিডিওতে আমরা এই বাকি তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওর এবং জানি আমরা কি করে সত্যিকারের মুক্তি ও ঈশ্বরের ভালোবাসায় স্থিত থাকতে পারি। পাঁচ নাম্বার পয়েন্ট, ঈশ্বরের ভালোবাসা থেকে আমাদের কেউ আলাদা করতে পারে না। বন্ধুরা, রোমীয় তার আট অধ্যায় আটত্রিশ ও উনচল্লিশ পদে লেখা আছে, কেননা আমি নিশ্চয় জানি কি মৃত্যু কি জীবন, কি দূতগণ কি আধিপত্য সকল, কি উপস্থিত বিষয় সকল, কি ভাবি বিষয় সকল, কি পরাক্রম সকল, কি ঊর্ধ্ব স্থান, কি গভীর স্থান, কি অন্য কোনো সৃষ্ট বস্তু, কিছুই আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অবস্থিত ঈশ্বরের প্রেম হইতে আমাদিগকে পৃথক করিতে পারবে না। এই আয়াতটি আমাদের একটি বড় এবং শান্তিদায়ক সত্য মনে করিয়ে দেয়। আমরা অনেক সময় জীবনে পাপ বা ব্যর্থতার কারণে ভয় পাই, মনে হয় হয়তো আমরা এত বড় ভুল করেছি যে ঈশ্বর আমাদের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। কিন্তু রোমীয় পত্রে এই আয়াত আমাদের নিশ্চিত করে যে ঈশ্বরের ভালোবাসা অপরিবর্তনীয় এবং চিরন্তন। ধরে নিন আমরা দৈনন্দিন জীবনে অনেক ভুল করি, কখনো আমাদের রাগ, অহংকার, লোভ বা অন্য নেতিবাচক আচরণ প্রকাশ পায়। আবার কখনো আমরা অনিচ্ছাকৃতভাবে অন্যকে আঘাত দেই বা ভুল সিদ্ধান্ত নেই। এসবের কারণে আমরা ভয় পাই যে আমাদের ত্রাণ বা মুক্তি হারিয়ে যেতে পারে। কিন্তু এই আয়াত মনে করিয়ে দেয় ঈশ্বরের ভালোবাসা এত শক্তিশালী যে কোনো মানবিক বা আধ্যাত্মিক ব্যর্থতা আমাদের ঈশ্বরের সঙ্গে সম্পর্ককে নষ্ট করতে পারে না। ছয় নম্বর পয়েন্ট, কেউ কেউ মনে হয় বিশ্বাসী কিন্তু প্রকৃত বিশ্বাস নেই। যোহন তার দুই অধ্যায় আঠারো থেকে উনিশ পদে বলা হয়েছে, তখন যিহুদিরা উত্তর করিয়া তাহাকে কহিল, তুমি আমাদিগকে কি চিহ্ন দেখাইতেছ যে এই সকল করিতেছ? যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা এই মন্দির ভাঙিয়া ফেলো, আমি তিন দিনের মধ্যে ইহা উঠাইব।
এটি আমাদের সতর্ক করে দেয় যে শুধু বাহ্যিকভাবে নাম জানানো বা যিশুর নামে কথা বলা যথেষ্ট নয়। অনেক সময় মানুষ বাহ্যিকভাবে বিশ্বাসে ভান তৈরি করে। তারা যিশুর নামে কাজ করে, সেবা করে, মানুষকে সাহায্য করে, কিন্তু তাদের হৃদয় প্রকৃত বিশ্বাসে দৃঢ় থাকে না। উদাহরণস্বরূপ যিহুদা, তিনি যিশুর বারোটি শিষ্যের একজন ছিলেন। তিনি যিশুর সঙ্গে ছিল, মানুষের সেবা করছিল, আশ্চর্য চিহ্ন ঘটিয়েছে, কিন্তু তার হৃদয়ে প্রকৃত বিশ্বাস ছিল না। শেষ পর্যন্ত তিনি যিশুর বিশ্বাসঘাতকতা করেছিলেন। সাত নম্বর পয়েন্ট, সত্যিকারের বিশ্বাসের জন্য আমাদের জীবন পরীক্ষা করা উচিত। দ্বিতীয় করিন্থীয় তার তেরো অধ্যায় পাঁচ পদে লেখা আছে, আপনাদের পরীক্ষা করিয়া দেখো তোমরা বিশ্বাসে আছো কিনা, প্রমাণার্থে আপনাদের পরীক্ষা করো। অথবা তোমরা কি আপনাদের সম্বন্ধে জানো না যে যীশু খ্রিস্ট তোমাদিগতে আছেন? অবশ্য যদি তোমরা অপ্রমাণিক না হও। পল আমাদের শেখান, শুধু বলা বা ভাবার দ্বারা বিশ্বাস নিশ্চিত হয় না। আমাদের জীবনকে নিয়মিত পরীক্ষা করতে হবে। আমাদের উচিত নিজেকে প্রশ্ন করা, আমার বিশ্বাস কি প্রকৃত? আমার প্রতি কাজ কি ঈশ্বরের আদেশ অনুযায়ী? আমার জীবন কি সেই বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এই পরীক্ষা শুধুমাত্র ভয় দেখানোর জন্য নয়, বরং এটি আমাদের নিশ্চিত করে যে আমরা প্রকৃতভাবে রক্ষা পেয়েছি। এটি আমাদের আত্মবিশ্বাস দেয়, শান্তি দেয় এবং আমাদের দৈনন্দিন জীবনে ঈশ্বরের নির্দেশে স্থিত থাকতে সাহায্য করে। বন্ধুরা, আজ আমরা সাতটি পয়েন্টের শেষ তিনটি পয়েন্টে আলোচনা করেছি। মনে রাখুন, যদি আপনি সত্যিই যিশুর সন্তান এবং বিশ্বাসের মাধ্যমে রক্ষা পান, কেউ বা কিছুই আপনাকে ঈশ্বরের ভালোবাসা থেকে আলাদা করতে পারবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যিশুর ভালোবাসায় থাকুন, শান্তিতে থাকুন এবং ঈশ্বরের পথে এগিয়ে চলুন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।